হ্যাঁ, আপনাদেরকে আমি ইতিপূর্বে জানিয়েছিলাম যে ফেসবুকে নতুন নতুন আপডেটের কাজ চলতেছে, অতএব শঙ্কিত না হয়ে মনোযোগ দিয়ে কাজ করার জন্য বলছিলাম। আসুন আপনাদেরকে আমি আরেকটি নতুন আপডেট ভিউজের এই বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই, কিভাবে ভিউজ কাউন্ট হচ্ছে সে বিষয়টা নিয়ে। কথা না বাড়িয়ে চলেন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই।
চলে আসলাম আমরা আমাদের ফেসবুক অ্যাপসে, ঢুকলাম অ্যাপসে। অ্যাপসে ঢুকার পরে আমরা যে জিনিসটা নতুন যে আপডেটটা আসছে আমরা সেটা একটু দেখার চেষ্টা করি। চলে যাব আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে
যায় আপনি দেখেন এই যে ফ্রম প্রিভিয়াস 28 ডেজ, এখানে আমার 164.6K দেখাচ্ছে। এই ভিউজটাকে আমি দেখব। এটা নতুন একটা আপডেট, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে 28 দিনে আমার কতগুলি ভিউজ হয়েছে সেটাকে দেখাচ্ছে। আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করি। আমরা চলে যাই লার্ন মোড়ে। এখানে আমাদেরকে কি বলছে আমরা একটু গুরুত্ব সহকারে আমরা কথাগুলো একটু শুনি এবং দেখার চেষ্টা করি। দেখেন, মেটা বিজনেস হেল্প সেন্টার থেকে আমাদেরকে বলছে, Meta business help center Facebook views, the number of times of your content was played, displayed, content include videos, post, stories and ads. তারা কিভাবে এই ভিউজটাকে ক্যালকুলেট করছে এটাকে আমি আপনাদেরকে একটু বিস্তারিত বলছি, কি কি মাধ্যম দিয়ে ওরা এটাকে ক্যালকুলেট করে নিয়েছে। সেটা হলো ভিডিওসের থেকে, পোস্টের থেকে, স্টোরি থেকে এবং অ্যাডসের মাধ্যমে। দেখেন how it's calculated, এখানে বলছে the metric counts the number of times your videos were played for at least 1 millisecond plus the number of times your photos and text were on screen. এখানে যে বিষয়টা ওনারা ক্যালকুলেশন করেছে সেটাকে বলছে মেট্রিককে তারা ক্যালকুলেশন করেছে, যদি কেউ কোনো ভিডিও 1 মিলি সেকেন্ড প্লাস ভিউ করে থাকে সেটা কাউন্ট হয়েছে ভিউজ হিসাবে। একটা ফটো যদি কেউ একবার ভিউজ করেছে সেটা কাউন্ট হয়েছে, ওপেন করেছে একটা কাউন্ট হিসাবে, এবং টেক্সট একটা মেসেজও আপনি করেছেন, টেক্সট করেছেন, সেটাও তারা দেখেছে, যখন আপনি দেখেছেন ওটাকেও কাউন্ট করা হয়েছে ভিউজ আকারে। দেখুন কত গুরুত্বপূর্ণ আপডেট আমাদেরকে মেটা দিয়ে দিচ্ছে। অতএব আমাদের প্রত্যেকটা কাজ খুব গুরুত্বপূর্ণ হওয়া প্রয়োজন। প্রিয় ভাই ও বোন, আপনাদেরকে বলছি, যারা এখন আমরা রিস্ক নিয়ে চিন্তায় আছি, এখন দেখুন এখানে ভিউজের যে বিষয়টাকে কিভাবে ক্যালকুলেটেড করা হয়েছে এটা আপনাদেরকে আমি সুন্দর করে মেটা থেকে আপডেটটাকে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। অতএব আপনারা যারা কাজ করছেন কাজে মনোযোগী হন এবং প্রত্যেকটা বিষয় গুরুত্ব সহকারে আপনারা, আমি যেভাবে আলোচনাগুলো আপনাদেরকে ইন ডিটেলস করেছি, যেভাবে দেখিয়েছি সেইভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ সফলতা আসবেই। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে নিয়ে রেখে দিবেন আপনার অন্যান্য বন্ধুদের সাথে, এবং সেই সাথে আমার সাথে যুক্ত থাকবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।